আপনি মানে এখন সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন কিনা?
না, আমি তোমাদের নিয়ে কাটাচ্ছি। প্রোগ্রামটা হচ্ছে আমাদের, আমরা যারা অনেক আগে কাজ করতাম, একসাথে কাজ করতাম, মিউজিক অ্যালবাম, মুভি, নাটক, আমরা সবাই আগে কাজ করতাম। তো এখানে আজকে সে সবাই একসাথে হব অনেকদিন পরে, আমাদের পুরোনো ভাই বান্ধবী সবাই একসাথে, হ্যাঁ, মিলন মেলা।
ওই জন্য মিলন মেলার
তো এর আগে অনেকগুলো প্রোগ্রাম হয়েছিল, আমি আসতে পারি নাই। তো এই প্রোগ্রামটাতে আসছি, আমি শুটিং থেকে এসে সরাসরি এখানে আসতে চাইছিলাম, কিন্তু আমি লাগেজ টাগেজ বাসায় রেখে গোসলটা করে চলে আসি। আর গাড়ির মধ্যে একটু লিপস্টিক টিপস্টিক দিছি আর কি, মানে পার্লারে যেয়ে সাজানো হয় না।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেকে বলে যে আপনি ঠোঁট কাটা, মানে উচিত কথা বলে দেন।
ঠোঁটকাটা
ঠোঁট কাটা, এটা মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় যারা উচিত কথা বলে তাদেরকে
মানে কি?
কথা বলেন।
ঠোঁট কাটা বলে, উচিত কথা যারা বলে।
আচ্ছা, বক্তব্য আমি তো ঠোঁটকাটা আমাকে কারা বলে? যারা আমার ধারে কাছে আসতে পারে না। অনন্য মামুন একজন ভালো ডিরেক্টর, ভালো আর্টিস্ট নিয়ে কাজ করে, তার কাজ করতে পারলে আমারই লাভ হতো। কিন্তু আমার ওই যে ইগো একটা, ছোটবেলা থেকে অনেকগুলো নায়িকার সাথে কাজ করি না। হ্যাঁ করতাম, যদি এখানে শ্রাবন্তী বা দুইটা নায়িকা হলে করা যায়, তিনটা নায়িকা হলে।
আচ্ছা, আপনি যে এত পপুলার নায়িকার সাথে করবেন, আপনার জনপ্রিয়তা কি অনেক আছে যে আপনি এদের সাথে করবেন?
আমার জনপ্রিয়তা
তাদের সাথে ওনারা আপনার সাথে অভিনয় করতে চাইবে যে ওনারাও তো না চাইতে পারে, সেক্ষেত্রে
না না, তারা তো পুরান হয়ে গেছে, তাদের কি দাম আছে? আমরা তো নতুন নতুন, আমাদের তো
আপনি তো অনেক আগে থেকে কাজ করেন,
ছোট, তখন তো শিশু শিল্পী ছিলাম, এখন বড় হয়েছে না।
এখন কি বড় হয়ে গেছেন?
সামনে কি কাজ?
তোমরা যে বেশি কথা বলো আমার ভালো লাগে না, তোমরা কম কম বলবো আমি বুঝতে পারবো। এখানে 30 থেকে 40টা ক্যামেরা আছে, আমি এখন কার উত্তর কোনটা দিব আমাকে বলো?
আপনি আমরা
আমি চাইলেও কিন্তু গাড়ি বাড়ির মালিক হতে পারি, পারতাম, পারবো, বাট আমি চাই না।
আপনি চাইলেই দুবাই ভ্রমণ করতে পারেন।
আমি সাধারণ জীবনযাপন করি। বাট আমাকে আমার ছবিটা রিলিজের পরে আমি কয়েকটা অ্যাওয়ার্ড পাইছি, সেটা হচ্ছে আমার সততার জন্য, আমার সাহসের জন্য। বাট আমার কোনো লাভ হয় না। আমি কখনো বিদেশের বাড়িতে গেলেও একটা আইফোন বলেন বা একটা গয়নাগাটি বলেন, আমি কিছু আনি না, কারো কাছ থেকে কিছু আনি না, শুধু একটা অ্যাওয়ার্ড নিয়ে আসি বাস।
আছে পরিচিত অনেকে মন্তব্য করে,
সুগার ড্যাডি হয় কেমন হয় দেখতে আমি জানি না, আমি দেখি নাই।
হ্যাঁ আপনি এটা জানেন না। আচ্ছা, নায়িকারা অনেক নেতাদের বিছানার শয্যাশায়ী হয়েছে, আপনি তাদের ব্যাপারে কি বলবেন এই সকল নায়িকাদের?
বলবো আপনাদের শয্যাশায়ী কেন হয় না, এই জন্য ওদের নামে এগুলো বলতেছে। খুব বাজে কথা বলেন, এগুলো ঠিক না।
সেই সুযোগ নাই, সুযোগ নাই, আমাদের এত অর্থ নাই, সাংবাদিকদের এত অর্থ থাকে না।
না না, আপনারা কেন এরকম কথা বলবেন বাজে কথা, আর আমাদেরকে কেন এগুলো শেখান? আমি যদি এসব শিখতে পারতাম আমার এগুলো হয়তো, আমি শিখি না, শেখার দরকার নাই।
আচ্ছা, সামনে আপনার কোন রূপে দেখতে পারবো?
হ্যাঁ,
সামনে আপনার কি কাজ দেখতে পাবো সেটা বলেন।
আমার যে মুভিগুলো রিলিজ হয় নাই ওগুলা টাকা হইলে রিলিজ দিব, আমার কাছে তো টাকা নাই এই জন্য রিলিজ দিতে পারতেছি না।
আপু,
আমার কাছে আসলে আল্লাহ চাইলে হবে। আমার তো পার্লারের বিজনেস, গার্মেন্টস বিজনেস, অনেক কষ্ট করি আমি, হয় না কেন জানি না। আল্লাহ আল্লাহ সম্মানের সাথে রাখছে, এটাই শুকর, আলহামদুলিল্লাহ।
আপনি কত কোটি টাকার মালিক?
আপনারা সবাই আমাকে ভালোবাসেন, এটাই আলহামদুলিল্লাহ।
কত কোটি টাকার মালিক আপনি?
আমি আমাদের ঢাকা শহরে ঘর, নিজের ফ্ল্যাট আছে, নিজেরা ডাল ভাত খাইতে পারি, আলহামদুলিল্লাহ।
শুধু ডালবাজিকা?
আপনি কি ডাইল ভাত খেয়ে
আমি কচু খাই 12 মাস,
আপনার
কোন কচু খান আপনার?
সব কচু গ্রামে।
কচু তো অনেক টাইপের আছে।
মান কচুটা কি প্রিয়? মান কচু।
তুমি এটা কি প্রশ্ন করো?
আচ্ছা আপু, বড্ড ভালোবাসি আপনার মুভিটা
আপনি তো বললেন কচু খান,
লইট্টা মাছ,
বড্ড।
আপনি তো বললেন কচু খান, এখন মান কচু আছে,
কচু, লইট্টা মাছ, দেশি মুরগি, এগুলো ভালো।
আচ্ছা আপু,
কচু খাইলে কি?
আমার বড্ড ভালোবাসি মুভিটা বড় বড় লোক যারা, তারা আটকাইছিল। আর আমি 30টা সিনেপ্লেক্সে তো সাকিব ভাইয়ের সাথে রিলিজ দিলাম, তারপরে 40টা 45টা সিনেমা হলে ফ্রিতে চালাইছি, কোনো টাকা পাই নাই। আর 4-5 লাখ টাকা পাইছি চ্যানেল I থেকে, ওইটা আমি মজিদ ভান্ডার সাহেব দিছি, আপনারা তো জানেন।
দর্শক যে
দর্শক আমাকে খুব ভালোবাসে, আমি কমেন্ট গুলা দেখলে আমার মন ভালো হয়ে যায়, কারণ দর্শক আমাকে এত ভালোবাসে। কারণ অন্য অন্য নায়িকারা অনেক ছবি করে, ওদেরকে দর্শক খুব বাজেভাবে কথা বলে, কিন্তু আমাকে খুব ভালোবাসে।
আপনি আবার
আপনি এই মুহূর্তে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কান্না করে দেখাবেন।
ডিগবাজি আমাকে জায়েদ খান দেয়, আমি না।
আপনি খুব ভালো ন্যাকামো করতে জানেন, আমরা জানি।
আমি আর কান্না করতে চাই না। আমি
আপনাকে অনেকে ন্যাকা নায়িকা বলে,
আমাকে কি
ন্যাকা ন্যাকা মানে আপনি অনেক কড়া করতে পারেন অনেক বলে।
মানে অভিনয় সুন্দর করে।
আমি লেখা
আপনি একটু কান্না করে দেখান তো।
আমি কান্না করতে চাই না।
না, আপনি তো একটা অভিনেত্রী, সেক্ষেত্রে একটু দেখান আমাদেরকে।
না, আমি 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 কান্না করতে চাই না।
আপনি চাইলেই করতে পারেন, তাহলে একটু হেসে দেখান।
ওকে, আগে কয়টা প্রেমের অফার পাইতেন আর এখন কয়টা পাচ্ছেন?
আমার সাথে তো আমি আমি অনেক টেনশনে থাকি, কাজ করার চেষ্টা করি, অনেক পরিশ্রম করি, আমার মন খারাপ থাকে সবসময়, সত্যি কথা যেটা। সেজন্য মানুষ ফোন করলে বিরক্ত লাগে। ইদানিং মানুষের বলি যে আমার 6 কোটি টাকা লাগবে আমার ছবিগুলো শেষ করতে, আপনারা যদি 6 কোটি টাকা দিতে পারেন তাহলে আমার সাথে কথা বলেন। এটা অভিমান থেকে বলি আর কি, কষ্ট থেকে।
আপনি কি তাহলে ঘোষণা
শুধু ছবি বানাবো, তারপরে ছবি রিলিজ হয়ে গেলে টাকা পাবো, তাই দিয়ে দিব।
যদি লস করেন, যদি লস হয়, ফ্লপ খায় যদি, কারণ আপনার এর আগে
লস করবে না, করবে না, না লস আমার ছবি কখনো লস মানে ফ্লপ হয় না। আমার ছবি আমাকে চালাকি করে আমার ছবি চালানোর সুযোগ করে দেয় নাই, বাট আমি ফ্রিতে দিয়ে দিছি। যদি না, যদি
এটাই তো লস।
নেবেন।
আমার ছবি, এখানে অনেক রাজনীতি চলে, কিন্তু আমি তো রাজনীতি বুঝি না।
আচ্ছা আপু,
আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইকে ভালোবাসি।
আচ্ছা।
জামাতকে বাদ দিলেন কেন?
জামাত কি
জামাতকে আপনি চিনেন না?
শুনছি আর কি, দেখি নাই।
আচ্ছা আপু,
জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কাউ।
অবশ্যই
কিন্তু আমাদের টাকাগুলো আটকে আছে, ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো।
অবশ্যই দেবেন এখন এখন। আচ্ছা, কোন